দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা এই মুহূর্তে নীলক্ষেত মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা এই মুহূর্তে নীলক্ষেত মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে।
আপনারা জানেন যে গতকালে শিক্ষার্থীদের ঘোষণা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে
শিক্ষার্থীদের ঘোষণা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে আজ
গায়েবী জানাজা
অনুষ্ঠিত হওয়ার কথা শিক্ষার্থীদের ঘোষণা অনুযায়ী, তবে শিক্ষার্থীরা বাহির থেকে যে কফিনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে যাচ্ছিল নীলক্ষেত মোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই কফিনটি আটকে দিয়েছে এবং শিক্ষার্থীদেরকে সেই কফিন নিয়ে ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না।
অনুষ্ঠিত হওয়ার কথা শিক্ষার্থীদের ঘোষণা অনুযায়ী। তবে শিক্ষার্থীরা বাহির থেকে যে কফিনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে যাচ্ছিল নীলক্ষেত মোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই কফিনটি আটকে দিয়েছে এবং শিক্ষার্থীদেরকে সেই কফিন নিয়ে ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না।
যে কারণে এই মুহূর্তে শিক্ষার্থীরা নীলক্ষেত মোড়ের দিকে যাচ্ছে সেই কফিনটি নিয়ে আসার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে।
যে কারণে এই মুহূর্তে শিক্ষার্থীরা নীলক্ষেত মোড়ের দিকে যাচ্ছে সেই কফিনটি নিয়ে আসার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে।
এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে ভিসি চত্বরে শত শত শিক্ষার্থী অপেক্ষারত আছেন গায়েবে জানাজা আদায় করার জন্য।
এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে ভিসি চত্বরে শত শত শিক্ষার্থী অপেক্ষারত আছেন গায়েবে জানাজা আদায় করার জন্য।
এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা নীলক্ষেত মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে সেই কফিনটি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে নিয়ে আসার জন্য।
এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা নীলক্ষেত মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে সেই কফিনটি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে নিয়ে আসার জন্য।
এবং আমরা দেখতে পাচ্ছি মুক্তি ও গণতন্ত্র তোরণের ঠিক নিচে পুলিশের অবস্থান এবং সেখানে পুলিশ অবস্থান নিয়েছে এবং শিক্ষার্থীরাও নীলক্ষেত মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে।
এবং আমরা দেখতে পাচ্ছি মুক্তি ও গণতন্ত্র তোরণের ঠিক নিচে পুলিশের অবস্থান এবং সেখানে পুলিশ অবস্থান নিয়েছে এবং শিক্ষার্থীরাও নীলক্ষেত মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে রয়েছে।
এই মুহূর্তে মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে রয়েছে।
তারা যেমনটি বলছেন যে তারা যে আজকে যে তাদের যে কর্মসূচি ছিল গায়েবানা জানাজা আদায় করার জন্য এবং এই গায়েবানা জানাজা আদায় করার জন্য যে কফিন বক্স তারা নিয়ে আসছিল, তাদের অভিযোগ করেছেন যে এই কফিন বক্সটি তারা ঢুকতে দিচ্ছে না পুলিশ এবং এই কারণে তারা একটি মিছিল নিয়ে তারা এসেছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনরত শিক্ষার্থীরা গায়েবে জানাজা আদায় করার জন্য কফিন নিয়ে এসেছেন এবং এই মুহূর্তে তারা নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারে রয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা গায়েবে জানাজা আদায় করার জন্য এই মুহূর্তে কফিন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রবেশ করছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কফিন নিয়ে শিক্ষার্থীরা ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে গায়েবে জানাজা আদায় করার জন্য। বার্তা 24 আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। কফিন নিয়ে এই মুহূর্তে ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা গায়েবে জানাজা আদায় করার জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কফিনে বাংলাদেশের পতাকা জড়িয়ে এই মুহূর্তে শিক্ষার্থীরা সেই কফিন নিয়ে ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে গায়েবে জানাজা আদায় করার জন্য।
জানাজা আদায় করার জন্য এবং এই গায়েবানা জানাজা আদায় করার জন্য নিয়ে আসছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কফিনে বাংলাদেশের পতাকা জড়িয়ে এই মুহূর্তে শিক্ষার্থীরা সেই কফিন নিয়ে ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে গায়েবে জানাজা আদায় করার জন্য।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনরত শিক্ষার্থীরা গায়েবে জানাজা আদায় করার জন্য কফিন নিয়ে এসেছেন এবং এই মুহূর্তে তারা নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারে রয়েছেন।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে, আমাদের ক্যাম্পাস আমরাই থাকবো, বহিরাগতরা বের হয়ে যাবে, এমনটি শিক্ষার্থীরা স্লোগান দিতে দিতে এই মুহূর্তে গায়েবে জানাজা আদায় করার জন্য কফিন নিয়ে ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা গায়েবে জানাজা আদায় করার জন্য এই মুহূর্তে কফিন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রবেশ করছেন।
ক্যাম্পাসে পুলিশ কেন?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কফিন নিয়ে শিক্ষার্থীরা ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে গায়েবে জানাজা আদায় করার জন্য। বার্তা 24 আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
আমার ভাই মরল কেন?
কফিন নিয়ে এই মুহূর্তে ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা গায়েবে জানাজা আদায় করার জন্য।
আমার ভাই খুন কেন? প্রশাসনের জবাব চাই। আমার ভাই মরল কেন? একটা গুলি চললে।
দর্শক, আপনারা দেখতে পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বরের সামনে সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে কফিন নিয়ে এসেছে এবং গায়েবে জানাজা আদায় করার উদ্দেশ্যে তারা এই মুহূর্তে ভিসি চত্বরে জড়ো হয়েছে। দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বর থেকে সর্বশেষ সংবাদ। খন্দকার আসিফুজ্জামান এতক্ষণ আপনাদেরকে সংযুক্ত করেছিলাম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কফিনে বাংলাদেশের পতাকা জড়িয়ে এই মুহূর্তে শিক্ষার্থীরা সেই কফিন নিয়ে ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে গায়েবে জানাজা আদায় করার জন্য।
আপাতত বিদায় নিচ্ছি, আবারও সংযুক্ত হব গায়েবে জানাজার স্থল থেকে। সে পর্যন্ত বার্তা 24 এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে সাদা কাপড় মোড়ানো একটি কফিনে জাতীয় পতাকা ও সাদা কাপড়ে মোড়ানো কফিনের সামনে তারা গায়েবে জানাজা আদায় করার জন্য এই মুহূর্তে ভিসি চত্বরে শত শত শিক্ষার্থী একত্রিত হয়েছেন।
স্লোগান দিতে দিতে এই মুহূর্তে গায়েবে জানাজা আদায় করার জন্য কফিন নিয়ে ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা।
আপনাদেরকে সে দৃশ্যই সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর এই মুহূর্তে আন্দোলনরত শিক্ষার্থীদের উপস্থিতিতে মুখরিত হয়ে আছে। গায়েবে জানাজা আদায় করার জন্য শত শত শিক্ষার্থীরা এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে গেছেন এবং সাদা কাপড়ে ও জাতীয় পতাকা দিয়ে মোড়ানো কফিন সামনে রেখে তারা স্লোগান দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আজ থেকে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করলেও শিক্ষার্থীরা সেই ঘোষণা অমান্য করে, সেই ঘোষণাকে প্রত্যাখ্যান করে হল না ছাড়ার ঘোষণা দিয়ে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে অবস্থান নিয়েছেন গায়েবে জানাজা আদায় করার উদ্দেশ্যে। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পতাকায় মোড়ানো কফিন সামনে রেখে এই মুহূর্তে শিক্ষার্থীরা দাঁড়িয়ে গেছেন জানাজার নামাজ আদায় করতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি কফিন সাদা কাপড়ে মোড়ানো, তার উপর জাতীয় পতাকা। গায়েবে জানাজা আদায় করার জন্য এভাবেই শিক্ষার্থীরা ভিসি চত্বরে একত্রিত হয়েছেন এবং চলছে গায়েবে জানাজার নামাজ আদায় করার প্রস্তুতি।
দর্শক, আপনারা দেখতে পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বরের সামনে সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে কফিন নিয়ে এসেছে এবং গায়েবে জানাজা আদায় করার উদ্দেশ্যে তারা এই মুহূর্তে ভিসি চত্বরে জড়ো হয়েছে।
বার্তা 24-এ আমি খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে।
দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বর থেকে সর্বশেষ সংবাদ। খন্দকার আসিফুজ্জামান এতক্ষণ আপনাদেরকে সংযুক্ত করেছিলাম। আপাতত বিদায় নিচ্ছি, আবারও সংযুক্ত হব গায়েবে জানাজার স্থল থেকে। সে পর্যন্ত বার্তা 24-এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি কফিন এই মুহূর্তে ভিসি চত্বরে নিয়ে আসা হয়েছে এবং গায়েবে জানাজা আদায় করার জন্য শিক্ষার্থীরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছেন এবং একটি কফিন ইতিমধ্যে সাদা কাপড় এবং জাতীয় পতাকা দিয়ে মোড়ানো হয়েছে এবং আরও একটি কফিন নিয়ে আসা হয়েছে এবং যে কফিনের ওপর জাতীয় পতাকা রাখা হচ্ছে এবং এই কফিনের সামনে দাঁড়িয়েই আন্দোলনরত শিক্ষার্থীরা গায়েবে জানাজা আদায় করবেন।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে সাদা কাপড় মোড়ানো একটি কফিন, যে কফিনের উপরে বাংলাদেশের পতাকা এবং শত শত শিক্ষার্থী এই মুহূর্তে সোজা হয়ে দাঁড়িয়ে গেছেন জানাজা আদায় করার জন্য। দর্শক, বার্তা 24-এ আমি খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে শত শত শিক্ষার্থীরা একত্রিত হয়েছে। সামনে
জাতীয় পতাকা ও সাদা কাপড়ে মোড়ানো কফিনের সামনে তারা গায়েবে জানাজা আদায় করার জন্য এই মুহূর্তে ভিসি চত্বরে শত শত শিক্ষার্থী একত্রিত হয়েছেন। আপনাদেরকে সে দৃশ্যই সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটি কফিন সাদা কাপড় ও জাতীয় পতাকা দিয়ে মোড়ানো রয়েছে। তার ঠিক সামনেই আন্দোলনরত শিক্ষার্থীরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন গায়েবে জানাজা আদায় করার জন্য।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর এই মুহূর্তে আন্দোলনরত শিক্ষার্থীদের উপস্থিতিতে মুখরিত হয়ে আছে। গায়েবে জানাজা আদায় করার জন্য শত শত শিক্ষার্থীরা এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে গেছেন এবং সাদা কাপড়ে ও জাতীয় পতাকা দিয়ে মোড়ানো কফিন সামনে রেখে তারা স্লোগান দিচ্ছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গায়েবে জানাজা আদায় করার জন্য এই মুহূর্তে আন্দোলনরত শিক্ষার্থীরা সারিবদ্ধ হয়ে আছেন এবং সামনে পাশাপাশি দুটি কফিন রাখা আছে এবং দুটি কফিনই সাদা কাপড় দিয়ে মোড়ানো এবং তার উপরে জাতীয় পতাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আজ থেকে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করল।
এবং আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছেন গায়েবে জানাজা আদায় করার জন্য।
এই ঘোষণা অমান্য করে, সেই ঘোষণাকে প্রত্যাখ্যান করে হল না ছাড়ার ঘোষণা দিয়ে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে অবস্থান নিয়েছেন গায়েবে জানাজা আদায় করার উদ্দেশ্যে।
ভাই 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 সামনে না, ভাই সামনে না।
এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পতাকায় মোড়ানো কফিন সামনে রেখে এই মুহূর্তে শিক্ষার্থীরা দাঁড়িয়ে গেছেন জানাজার নামাজ আদায় করতে।
হ্যাঁ, বসে পড়ুন তাহলে। দেখতে পাচ্ছিলেন একটি কফিন থেকে দুটি কফিন, আর এই মুহূর্তে ছয়টি কফিন সামনে রেখে সাদা কাপড় দিয়ে মোড়ানো, তার উপর জাতীয় পতাকা রাখা এবং শিক্ষার্থীরা এই মুহূর্তে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে গায়েবানা জানাজা নামাজ আদায় করার জন্য।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি কফিন সাদা কাপড়ে মোড়ানো, তার উপর জাতীয় পতাকা। গায়েবে জানাজা আদায় করার জন্য এভাবেই শিক্ষার্থীরা ভিসি চত্বরে একত্রিত হয়েছেন এবং চলছে গায়েবে জানাজার নামাজ আদায় করার প্রস্তুতি।
এবং দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থী নামাজ পড়াবে সে সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে জানাজার নিয়মগুলো বলে দিচ্ছেন।
বার্তা 24-এ আমি খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে সরাসরি সংযুক্ত করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে।
এবং দর্শক, বার্তা 24-এ আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে এবং এই মুহূর্তে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি কফিন এই মুহূর্তে ভিসি চত্বরে নিয়ে আসা হয়েছে এবং গায়েবে জানাজা আদায় করার জন্য শিক্ষার্থীরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছেন এবং একটি কফিন ইতিমধ্যে সাদা কাপড় এবং জাতীয় পতাকা দিয়ে মোড়ানো হয়েছে এবং আরও একটি কফিন নিয়ে আসা হয়েছে এবং যে কফিনের ওপর জাতীয় পতাকা রাখা হচ্ছে এবং এই কফিনের সামনে দাঁড়িয়েই আন্দোলনরত শিক্ষার্থীরা গায়েবে জানাজা আদায় করবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনরত শিক্ষার্থীরা ছয়টি কফিন সামনে রেখে এই মুহূর্তে গায়েবানা জানাজা আদায় করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ছয়টি কফিন সাদা কাপড়ে মোড়ানো এবং তার উপর জাতীয় পতাকার সম্মান রেখে এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা গায়েবানা জানাজা আদায় করার জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটি কফিন সাদা কাপড় ও জাতীয় পতাকা দিয়ে মোড়ানো রয়েছে। তার ঠিক সামনেই আন্দোলনরত শিক্ষার্থীরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন গায়েবে জানাজা আদায় করার জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গায়েবে জানাজা আদায় করার জন্য এই মুহূর্তে আন্দোলনরত শিক্ষার্থীরা সারিবদ্ধ হয়ে আছেন এবং সামনে পাশাপাশি দুটি কফিন রাখা আছে এবং দুটি কফিনই সাদা কাপড় দিয়ে মোড়ানো এবং তার উপরে জাতীয় পতাকা। এবং আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছেন গায়েবে জানাজা আদায় করার জন্য।
এবং এখন পর্যন্ত যারা আন্দোলনে শহীদ হয়েছেন তাদের জন্য আজকে জানাজা এবং
ভাই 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 সামনে না, ভাই সামনে না। হ্যাঁ, বসে বলেন তাহলে। দর্শক, শুরু হচ্ছে গায়েবানা জানাজা। 6-6টি কফিন এই মুহূর্তে ভিসি চত্বরে সাদা কাপড়ে মোড়ানো, তার উপর জাতীয় পতাকা এবং শিক্ষার্থীরা এই 6টি কফিন সামনে নিয়ে ভিসি চত্বরে এই মুহূর্তে গায়েবানা জানাজার নামাজ আদায় করতে দাঁড়িয়ে গেছেন এবং শিক্ষার্থীদের মধ্যে একজন এই জানাজা পড়াচ্ছেন
পাচ্ছিলেন একটি কফিন থেকে দুটি কফিন, আর এই মুহূর্তে 6-6টি কফিন সামনে রেখে সাদা কাপড় দিয়ে মোড়ানো, তার উপর জাতীয় পতাকা রাখা এবং শিক্ষার্থীরা এই মুহূর্তে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে গায়েবানা জানাজা নামাজ আদায় করার জন্য। এবং দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থী নামাজ পড়াবে সে সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে জানাজার নিয়মগুলো বলে দিচ্ছেন।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে এই মুহূর্তে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে, শুরু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং দর্শক, বার্তা 24-এ আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে এবং এই মুহূর্তে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনরত শিক্ষার্থীরা 6-6টি কফিন সামনে রেখে এই মুহূর্তে গায়েবানা জানাজা আদায় করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন 6-6টি কফিন সাদা কাপড়ে মোড়ানো এবং তার উপর জাতীয় পতাকার সম্মান রেখে এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা গায়েবানা জানাজা আদায় করার জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন শিক্ষার্থীরা গায়েব জানাজা আদায় করার পর এই মুহূর্তে দোয়াতে অংশগ্রহণ করছেন। গায়েবা জানাজার পর এই মুহূর্তে দোয়াতে অংশগ্রহণ করছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনরত শিক্ষার্থীরা এই মুহূর্তে নীলক্ষেত মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে গায়েবে জানাজা করার জন্য শিক্ষার্থীরা কফিন নিয়ে আসছিল। পুলিশ সেই কফিন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে ঢুকতে দিচ্ছে না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আন্দোলনরত শিক্ষার্থীরা তারা সেই কফিন ভিসি চত্বরে নিয়ে আসার জন্য নীলক্ষেত মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা জানেন আন্দোলনরত শিক্ষার্থীদের পূর্ব ঘোষণা অনুযায়ী আজ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে গায়েবে জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা এবং এই মুহূর্তে গায়েবে জানাজা করার জন্য শিক্ষার্থীরা যে কফিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে প্রবেশ করছিল,
দর্শক, শুরু হচ্ছে গায়েবানা জানাজা। ছয়টি কফিন এই মুহূর্তে ভিসি চত্বরে সাদা কাপড়ে মোড়ানো, তার উপর জাতীয় পতাকা এবং শিক্ষার্থীরা এই ছয়টি কফিন সামনে নিয়ে ভিসি চত্বরে এই মুহূর্তে গায়েবানা জানাজার নামাজ আদায় করতে দাঁড়িয়ে গেছেন এবং শিক্ষার্থীদের মধ্যে একজন এই জানাজা পড়াচ্ছেন।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারে সেই কফিন আটকে দিয়েছে এবং সেই কফিনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার জন্য শিক্ষার্থীরা এই মুহূর্তে নীলক্ষেতের দিকে এগিয়ে যাচ্ছে।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে এই মুহূর্তে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে, শুরু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি আমি খন্দকার আসিফুজ্জামান, আপনারা দেখছেন বার্তা 24। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা এই মুহূর্তে নীলক্ষেত মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে গতকালে শিক্ষার্থীদের ঘোষণা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে আজ গায়েবী জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা শিক্ষার্থীদের ঘোষণা অনুযায়ী। তবে শিক্ষার্থীরা বাহির থেকে যে কফিনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে যাচ্ছিল, নীলক্ষেত মোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই কফিনটি আটকে দিয়েছে এবং শিক্ষার্থীদেরকে সেই কফিন নিয়ে ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। যে কারণে এই মুহূর্তে শিক্ষার্থীরা নীলক্ষেত মোড়ের দিকে যাচ্ছে সেই কফিনটি নিয়ে আসার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে ভিসি চত্বরে শত শত শিক্ষার্থী অপেক্ষারত আছেন গায়েবে জানাজা আদায় করার জন্য।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন শিক্ষার্থীরা গায়েব জানাজা আদায় করার পর এই মুহূর্তে দোয়াতে অংশগ্রহণ করছেন।
এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা নীলক্ষেত মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে সেই কফিনটি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে নিয়ে আসার জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি মুক্তি ও গণতন্ত্র তোরণের ঠিক নিচে পুলিশের অবস্থান এবং সেখানে পুলিশ অবস্থান নিয়েছে এবং শিক্ষার্থীরাও নীলক্ষেত মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে।
গায়েবা জানাজার পর এই মুহূর্তে দোয়াতে অংশগ্রহণ করছেন আন্দোলনরত শিক্ষার্থীরা।
এই মুহূর্তে মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে রয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা এই
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন
এরা তারা যেমনটি বলছেন যে তারা যে আজকে যে তাদের যে কর্মসূচি গায়েবানা জানাজা আদায় করার জন্য এবং এই গায়েবানা জানাজা আদায় করার জন্য যে কফিন বক্স তারা নিয়ে আসছিল তাদের।
মুহূর্তে নীলক্ষেত মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে গায়েবে জানাজা করার জন্য শিক্ষার্থীরা কফিন নিয়ে আসছিল। পুলিশ সেই কফিন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে ঢুকতে দিচ্ছে না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আন্দোলনরত শিক্ষার্থীরা তারা সেই কফিন ভিসি চত্বরে নিয়ে আসার জন্য নীলক্ষেত মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে।
কফিন কি জন্য
দর্শক, আপনারা জানেন আন্দোলনরত শিক্ষার্থীদের পূর্ব ঘোষণা অনুযায়ী আজ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে গায়েবে জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা এবং এই মুহূর্তে গায়েবে জানাজা করার জন্য শিক্ষার্থীরা যে কফিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে প্রবেশ করছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারে সেই কফিন আটকে দিয়েছে এবং সেই কফিনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার জন্য শিক্ষার্থীরা এই মুহূর্তে নীলক্ষেতের দিকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনরত শিক্ষার্থীরা গায়েবে জানাজা আদায় করার জন্য কফিন নিয়ে এসেছেন এবং এই মুহূর্তে তারা নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারে রয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা।